Hi friends, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সানডে, রবিবার। তো যেহেতু রবিবার, তো রবিবার মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া। তো এখন বাজছে বেলা 11:30। তো চলে এসেছি আমি সকালবেলার সব কিছু বাসি কাজ সেরে স্নান করে ঐশীকে খাইয়ে নিজেরা খেলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। রান্না বান্না আমার প্রায় অর্ধেক হয়েই গেছে। তারপর ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। তো সকালবেলায় আর কি ভিডিও করবো, রোজকার তো সেই একই রুটিন। তো দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, আর এখানে কড়াইতে হচ্ছে শাক ভাজা। মাঠে সব রকম শাক তুলে এনেছিল শাশুড়ি মা, ওই পেঁয়াজ পাতা, পালং শাক, খসলা শাক, মূলো শাক, লাউ পাতা, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা ভাজা হচ্ছে। আর এই যে দেখো চিকেনটা এখানে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে পেঁয়াজ টমেটো কোচানো আছে, আদা রসুন বাটা, আর এখানে কয়েকটা গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তার জন্য এই যে ফুলকপি, আলু, টমেটো, ধনেপাতা, আর কালকে দু পিস মাছ ছিল ওটা দিয়ে বাটি পোড়া বসাবো উনুনে রান্নার পরে। আর হচ্ছে কালকে রাত্রে ডাল হয়েছিল সেটা আছে, সেটা দিয়ে হয়ে যাবে। আর এই যে দেখো বেগুন, একটা বেগুনটা পোড়াতে দেবো। যেহেতু আজ শনিবার, তো আমাদেরকে একজন বলেছিল যে বাড়ির সবাইকে শনিবারে কিছু একটা পোড়া খেতে, তো ভাবলাম বেগুনটাই পুড়িয়ে দিই। বেগুন পোড়াটা বেশ ভালোই লাগে খেতে।
তো দেখো কড়াইতে তেলটা গরম হওয়ার পর সবার প্রথমে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। তো তারপর গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে যাবার পর পেঁয়াজ আর টমেটো কুচিগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবার পর আবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এইসবগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে না ওর মধ্যে কাঁচা গন্ধ রয়ে যায়। তো এর মধ্যে এবার চিকেনটা দিয়ে সব কিছু মশলা দিয়ে আমি এবার কষিয়ে নেব। দেখো ফাইনালি আমার এখন চিকেনটা কষানো চলছে। এই যে এখন চিকেনটা কষানো হয়েই এসছে। এখনও আমি ঝাল দিইনি চিকেনটার মধ্যে, ওইসির জন্য তুলে রাখবো, তারপরে লঙ্কা গুঁড়ো দেবো, ওই জন্য কালারটা ঠিকঠাক আসেনি।
দেখো ফ্রেন্ড, রান্না বান্না কমপ্লিট করে আমরা এখন মাঠে যাচ্ছি। আমাদের সেদিনে বিম তোলা হয়েছিল না, আজকে মাঠে জল পাওয়ানো হচ্ছে। এই ঐশীর দাদাই জল পাওয়াচ্ছে। ঐশী, ঐশী, এই যে দেখো ঐশী, ঐশী জল নিয়ে যাচ্ছে বোতলে করে দাদাইয়ের জন্যে।
তুমি চলো না।
ধর, আর পারেনি।
না।
এই যে নালা পেরাবে কি করে? চলো, এই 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 পড়লো পড়লো, হাত ধরো। ইয়া বাবারে, নদী পেরাচ্ছে যেমন। ধর জলের বোতল ধর, চ
করে যাবো।
আস্তে
এদিকে চলো।
চলো চলো। ওইগুলো তো ডিঙিয়ে চলে যাবি, এটাও মুরাদ নাই তোর নাকি? চ। হে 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 হে, হাসি হচ্ছে। এই দেখ বাবু কত জল, বিম গাছগুলোকে জল তেষ্টা পেয়েছে না, ওই জন্য গাছগুলোকে জল দিচ্ছে।
এটা কলাই।
ওইটা কলাই। এই দেখ গাজর,
গাজর কোথায়?
গাজর তো মাটির নিচে, গাজর কোথায়? গাজর কি মাটির উপরে থাকে? মাটি ঐশী গাজর খাচ্ছে। দেখাও বাবু গাজরটা দেখাও, কুচু গাজর। গাজর এখনো মোটা হয়নি।
আর এখন দেখো বিকেলবেলায় ঘুম থেকে উঠে এইভাবে বসে গেছি আমি মটরশুঁটি নিয়ে ছাড়াতে। তো চিকেন হয়েছিল দুপুরবেলায় 1 কেজি, রাত্রের জন্য কিছুটা তুলে রেখেছিলাম কষা। তারপর ঠিক হলো যে কলাইশুঁটির কচুরি করা যাক। তো সবাই তো ভীষণ খুশি, চিকেন কষা দিয়ে কলাইশুঁটির কচুরি জমে যাবে একদম। তো দেখো এখন সবগুলো কলাই আমার ছাড়ানো হয়ে গেছে, আর অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো এখন মিক্সিতে ব্লেন্ড করে নেব। তারপর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে কলাইশুঁটিটা দিয়ে, কলাইশুঁটির পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে নুন দিয়েছি, আর দেব অল্প স্বাদ মতো চিনি। যারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসো তারা সেরকম চিনি দেবে। তো এটাকে নেড়ে চেড়ে একটু ঘন করে নিতে হবে, কারণ পুরটা যখন লেচির মধ্যে ভরবো যাতে না বেরিয়ে যায়, এই জন্য একটু টাইট করে নিতে হবে। তো দেখো তারপর আমি শুকনো খোলায় জিরে ভেজে রেখেছিলাম, এটা গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এতে স্মেলটা খুব ভালো আসে। চাইলে তোমরা এর মধ্যে একটু লঙ্কাও দিতে পারো। তো আমাদের তো বাড়িতে বাচ্চা লঙ্কা খেতে পারে না, তাই লঙ্কাটা দিইনি। তো দেখো এখন আমি ময়দাটা মেখে রেখেছিলাম। ময়দাটা যেমনভাবে লুচির ময়দা মাখে সেরকমভাবেই মাখবে। তো এইভাবে লেচিগুলো একটু বড় বড় করতে হবে, কারণ পুরটা ভরতে হবে তো। তাই বাটিগুলো করে নিয়েছি বড় বড় করে। এর মধ্যে পুরটা দিলাম একটু চেপে চেপে। এখন আমি একটা একটা করে মুড়ে রাখবো। এই যে দেখো আর একটা করব। এখন দুটোই ভাজবো, এখন বেশি ভাজবো না। রাত্রে যখন সবাই একসাথে খাবো তখন সবগুলো ভেজে নেব। গরম গরম ছাড়া তো আবার এইসব ভালো লাগে না না। এখন ঐশীর জন্য দুটো ভাজা করব, তাই দেখাচ্ছি তোমাদের। দেখো এইভাবে মুড়ে নেবে, তারপর আমি বেলে নেব দুটো। দেখো এইভাবে আটা দিয়ে বেলে নিচ্ছি।
চাইলে তোমরা তেল দিয়েও বেলতে পারো, আমি আটা দিয়ে বেলে দেখলাম কেমন হয়। আমার আবার মনে হয় যেন তেল দিয়ে বেললে পুরটা বেরিয়ে যায় না কি। তো যাদের যেটা সুবিধা হবে সেটাই করবে। তা এখন আমি কড়ার মধ্যে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। দেখো ছেড়ে দিলাম একটা কচুরি। তো কচুরিটা এখন ফুলে উঠবে। ঐশীর জন্য দেখো দুটো কচুরি ভাজাও হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে, একদম মচমচে। ফাইনালি এটা আমার খাবার, দেখো।